Hello everyone, welcome back to my channel Sampa's লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা অনেকেই আমাকে বলেছো, দিদি তোমার শ্বশুরবাড়ি হোম ট্যুর দাও। তো এই যে দেখো, ফাইনালি এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ির এটা রয়েছে সামনেটাও বলতে পারো, পেছনটাও বলতে পারো। তো যাই হোক, যেহেতু রাস্তা সামনেটা রয়েছে তাই সামনেটা থেকে স্টার্ট করলাম ভিডিওটা। তো দেখো মাঝখানে রয়েছে রাস্তা, এই পাশে রয়েছে বাঁদিকে রয়েছে ঘর, ডান দিকে রয়েছে ঘর, আর সামনে রয়েছে মা তারা মন্দির। সত্যি আমাদের বাড়িটা অনেক অনেক সুন্দর জায়গায়, আমারও খুব ভালো লাগে। আশা করি তোমরা যারা ভিডিওটা দেখছো তাদেরও খুব ভালো লাগবে। তো এখন আর কি ঢুকে যাব হচ্ছে বাড়ির ভেতরটায়। মা তারা মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, আর কিছুদিন লাগবে কমপ্লিট হতে, মোটামুটি ওই পুজোর আগেই কমপ্লিট করে ফেলবে। তো দেখো আজকে হচ্ছে গোবর দিয়ে লেপা হয়েছে মাঝের গলিটা। কি হয় বলো তো, এত ধুলো ধুলো হয়ে গেছে, তখন বলা হয়েছিল মিস্ত্রিদের যে ভেতরটা আর কি একটু পাকা করে দিতে, মেজো করে দিলে আর কি ভালো হতো। তো যাই হোক, করা হয়নি কোনো কারণবশত। আর এখানটায় দেখেছো আমাদের বাড়ির টমি কি সুন্দর শুয়ে আছে, ও থাকাতে আমাদের অনেক সেফটি, খুব ভালো হয়। তো এখন আর কি ঢুকে পড়লাম বাড়ির ভেতরে। সামনেই রয়েছে বড় একটা উঠোন। আমাদের বাড়িটা বেশ সুন্দর জায়গায়, বিশাল বড় একটা উঠোন রয়েছে, তার পাশে রয়েছে চারিপাশটায় গাছপালা ভর্তি, পুরো সবুজ আর সবুজ। সত্যি কথা বলতে কি বলতো, গ্রামের দিকে না খেয়েও শান্তি, ঘুমিয়েও শান্তি, বসবাস করেও শান্তি, অ্যাকচুয়ালি তাই। তো অনেকেই বলতে পারে, দিদি তোমার মানিয়ে নিতে কষ্ট হয় না, তোমার শ্বশুর বাড়ি তোমার বাবার বাড়ি তো খুব ভালো জায়গায়, তাহলে তুমি এইভাবে থাকো কি করে? যেখানটায় ভালোবাসা আছে, মায়া মমতা আছে, সেখানটায় অবশ্যই থাকা যায়। সেটা হচ্ছে একমাত্র তোমার স্বামী যদি তোমার ভালো হয় না, আর তোমাকে যদি ভালোবাসে, তাহলে তুমি ইচ্ছে করলে কুড়ো ঘরেও থাকতে পারো। তো এটা রয়েছে আমার নতুন রুমের সামনেটা। আমি আগে একটা পুরনো রুমেই এসেছিলাম বিয়ে করে, তো সেই রুমটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টেই রয়েছে একটা খোলা ডাইনিং, আর বাঁদিকে রয়েছে হচ্ছে খোলা কিচেন। খোলা কিচেন বলতে কি, আমি একটু আটকে দিয়েছি। তো দেখো এই যে ভেতরটা রয়েছে সিম্পল ধরনের টাইলস, সেরকম কোনো হিলকি বিলকি কোনো কিছু টাইলস দিইনি। আমার বর বলে কি, যখনই কারো কোনো রান্নার ঘরে ঢুকি তখন দেখি কাপ, পিরিচ, তারপরে হয়েছে লাড্ডু, টমেটো, ভেজিটেবল অনেক কিছু থাকে। সেরকমটা কি কখনো সবাই বানিয়ে খায়? দেখতেই শো, তার থেকে সিম্পল টাইলসেই ভালো লাগবে। যখন আর কি আমার হাজব্যান্ড এই টাইলসগুলো পছন্দ করে নিয়ে এসেছিলো, সত্যি কথা বলতে তখন আমার একদমই ভালো লাগেনি। কিন্তু লাগানোর পর না, যখন হোয়াইট কালারের লাইটটা জ্বালানো হয়, তখন দেখা যায় কি ওই টাইলসগুলো থেকেও দেখো আলো আলো বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে ওখানেও কোনো লাইট লাগানো রয়েছে। সত্যি করার পর ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার অনেক শখের কিচেন। তোমরা অনেকেই বলতে পারো যে বাইরে তো রয়েছে রান্নাঘর, তাহলে ভেতরে করার কি আছে? অনেকের স্বপ্ন থাকে না যে একটা কিচেন হবে, একটা ডাইনিং হবে, বেডরুম হবে, সেম আমারও শখ ছিল, তার জন্য শখ মেটাতেই আর কি বানিয়েছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ডাইনিং। তো ডাইনিংয়ে রয়েছে বেসিংয়ের সামনে একটা আয়না, হ্যান্ড ওয়াশ রাখার এক হ্যান্ড ওয়াশ রাখার একটা জায়গা, তারপরে রয়েছিল হচ্ছে হ্যান্ড তাওয়াল রাখার। তো যাই হোক, দেখলে তো এখন অবধি ডাইনিং টেবিল কিছুই কেনা হয়নি, সোফা টোফা অনেক কিছু বাকি আছে।
আস্তে আস্তে হবে। আর এটা হচ্ছে আমার অনেক শখের ঘর। অনেকেই দেখবে যারা তুমি যেখানেই যাও না কেন তোমার যেই বেডরুম তার মতো শান্তি তুমি কোথাও পাবে না। সে তুমি তোমার হাজব্যান্ডের সঙ্গে কোথাও থাকো, ধরো কোয়ার্টারে, এমনকি কোথাও ঘুরতে যাও, কিন্তু তোমার বেডরুমের মধ্যে আলাদাই একটা শান্তি পাবে আর অন্যরকম একটা ফিল হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার চুড়িগুলো, এই চুড়িগুলো হচ্ছে আমি যখন আমার হাজব্যান্ডের সঙ্গে কোয়ার্টারে গেছিলাম তখন আর কি আমি নিয়ে এসেছিলাম, অনেক যত্ন করে নিয়ে এসেছি জানো, টিফিন কৌটোর বক্সের মধ্যে ভরে ভরে। তো যাই হোক, আর এই যে এখানে হচ্ছে আমার মেয়ে আর আমিই থাকি। এখন তো আমার হাজব্যান্ড নেই, আমাদের দুজনার সংসার, দুজনার বলা ভুল, আমাদের জয়েন্ট ফ্যামিলি। আর এই জানালাটা দেখানোর একটাই উদ্দেশ্য, জানালা থেকে না মা তারা মন্দিরটা দেখা যায়, বেশ ভালো লাগে। যখন ঘুম থেকে উঠে মা তারা মন্দিরটা দেখতে পাই না, সত্যি খুব ভালো লাগে। তখন প্রণাম করে সব কাজ বাজ শুরু করে দিই। আর এই যে এখানে রয়েছে জামা কাপড় আমার গুণধর মেয়ের, মানে কি বলবো, সে তো কিছু পারেই না, কিছুই না, সবসময় শুধু জিনিসপত্র এলোমেলো করে। আর এই যে এখন আমি উঠছি হচ্ছে ছাদে, ছাদের ঘরে ভাবছি যে এখানে একটা ঠাকুর ঘর বসাবো। তোমরাই বলো তো এখানেও কি বসানো যাবে সিঁড়ি ঘরের এখানে, না না বসালে ভালো হবে, আমি ঠিক বুঝতে পারছি না। আমাদের বাইরে রয়েছে, কিন্তু তাও আমার মনে হয় কি আমার ঘরের মধ্যে আমি দুবেলা সন্ধ্যাবাতি দেবো, বেশ আলাদাই একটা শান্তি মনে হবে। তার জন্য আমি ভাবছি তোমার দাদাভাই আসলে এইবার ওখানটায় আর কি ঠাকুর বসাবো। তোমরা কমেন্ট করে বলো যে ওখানটায় বসানো যাবে না যাবে না। যদি বলো বসানো যাবে তাহলে বসাবো, আর যদি বলো যে না বসানো যাবে না তাহলে আর বসাবো না। আর এটা হচ্ছে আমার পায়খানা বাথরুম, দেখেছো কি সুন্দর বুদ্ধি করে করেছে। এইটা কিন্তু কোনো মিস্ত্রির বুদ্ধি নয়, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বুদ্ধি। মানে যাকে দিয়ে ঘর বানানো হয়েছিল না, সে ঘর একদম এলোমেলো বানিয়েছে। গ্রামের বাড়ি অনেকটা জায়গা আছে, তো একটু বড় বড় করলে একটু বেশি ভালো হতো। সেই তুলনায় কি করেছে, সব কিছু ছোট ছোট করেছে। তো সিঁড়ির নিচটা ছিল অনেক বড়, তার জন্য আমার হাজব্যান্ড বললো এখানটাই তাহলে পায়খানা বাথরুম বানানো যাক। আমি বললাম ঠিক আছে তাহলে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পুরো বাড়িটা লম্বায় অনেকটা বড়, সামনে রয়েছে একটা গলির মতো। আর এই ডান দিকে হচ্ছে আমি আগে থাকতাম, এটা হচ্ছে পুরনো ঘর ছিল, পরে আর কি রং করা হয়েছে। আর বাঁদিকে হচ্ছে আমার ঘরটা দেখালাম, এখন ডান দিকে হচ্ছে কে কে থাকে সেইগুলো বলবো। ফার্স্টেই হচ্ছে আমার দাদা শ্বশুর থাকে, এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, আমার ঠাম্মা শাশুড়িও ছিলেন যখন আমি বিয়ে করে এসেছি। আর এইটা হচ্ছে আমার রুম, যখন আমি বিয়ে করে আসি তখন আমি এই রুমের মধ্যে এসেই পৌঁছাই। তো এখন আর কি এই রুমের মধ্যে ফসল টসল রাখা হয়েছে। আর এইটা হচ্ছে আমার শোকেস, তো এই শোকেসটা রাখার মতো আমার নতুন বেডরুমে কোনো জায়গা নেই, তার জন্য আর কি আমি নিইনি। আর ভেবেছি বাবা দিয়েছে স্মৃতি থাক, তার জন্য আর কিছু করিনি, একভাবে ওই ঘরেই রেখে দিয়েছি। আর এখন দেখাবো হচ্ছে এই যে পাশে যেই দরজাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কাকা শ্বশুর থাকে, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রুম। তো দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে হচ্ছে আমার শাশুড়ি মায়ের আলনা, আলমারি, তারপরে রয়েছে হচ্ছে খাট, তারপরে রয়েছে আমার হাজব্যান্ডের কিছু ফটো। যখন আর কি আমার হাজব্যান্ড প্রথম প্রথম আর কি চাকরিতে জয়েন করেছিলেন তখনকারই আর কি ফটো রয়েছে, সেইগুলো আর কি আমার হাজ আমার শাশুড়ি মা বাঁধিয়ে রেখেছে।
তো আমার শাশুড়ি মাও এই ঘরে থাকে না, সেও থাকে একটা অন্য ঘরে, সেটাও আমি দেখাচ্ছি। গরম লাগে বলে আর কি এখানে থাকে না। অনেকগুলোই রুম আছে কিন্তু থাকার মানুষই নেই। আর এই যে পাশে রয়েছে হচ্ছে ওনার ডাইনিং টেবিল, অনেক দিনের আগের, মানে কি বলবো মোটামুটি আরও পঞ্চাশ বছর আগে। আর এখানটায় থাকে হচ্ছে আমার কাকা শ্বশুর। এই যে আমি এখন বেরিয়ে যাচ্ছি ঘর থেকে, মানে দুটো দরজা রয়েছে। আর এই যে তুলসী গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঠাকুরের ঘরও বলতে পারো, এমনকি ফসলের ঘর বলতে পারো, এমনকি কোনো জিনিসপত্র রাখার ঘরও বলতে পারো, মানে সমস্ত কিছু রয়েছে। এবার অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে হচ্ছে তোমরা এত ভালো ঘরে থাকো, তোমার শাশুড়ি মা এত ভালো ঘরে থাকে, তাহলে ঠাকুর ঘরটা কেন এখানে রয়েছে? বলো তো কী হয়েছে ব্যাপার?
বলো তো কী হয়েছে ব্যাপারটা? যেহেতু আমাদের বাড়ির সামনে তো একটা মন্দির রয়েছেই, সব দিনই আর কি বলতেন আমার ঠাম্মা শাশুড়ি, উনি হচ্ছে রাধাকৃষ্ণের ভক্ত ছিলেন। তো বলতেন যে আমাদের বাড়ির সামনেই আর কি ভেতরটায় মানে উঠোনের সামনে একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির করা হবে। যেহেতু আমাদের বাড়ির সামনে একটা মা তারা মন্দির রয়েছে, তার জন্য আমরা আর কৃষ্ণ ঠাকুরের মন্দিরটা বানাইনি। আমাদের বাড়ির সামনে মা তারা মন্দির হয়েছে বলেই আমরা ভাবছি যে ওই ঠাকুরকেই পুজো করব। দু দুটো মন্দির বানিয়ে কি করব, ঠাকুরকে তো পুজো করতেই হবে, শুধু মন্দির বানিয়ে রাখলে তো হবে না, পুজো তো করতেই হবে। তো যাই হোক, এখন আর কি চলে আসলাম ঠাকুর ঘরে পুজো করতে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো অনেকেই বলতে পারো তাহলে এই ঘরে কেন ঠাকুরকে রেখেছো, তোমাদের ঘরে তো রাখতেই পারো। সেরকম কোনো ব্যাপার নেই, যেহেতু অনেক দিন থেকেই ঠাকুরটা এখানে আছে, মোটামুটি ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছরেরও বেশি। ঠাম্মা শাশুড়ি পুজো করতেন, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা পুজো করতেন, তার জন্য আমিও পুজো করছি, এর জন্য আর পাল্টানো হয় না। আর এইটা রয়েছে হচ্ছে আমার দাদা শ্বশুর, দেখেছো দিনের বেলাও লাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বয়স হলে যা হয়, মানুষ বোধহয় বয়স হয়ে গেলে বাচ্চা হয়ে যায়। আর এইটা হচ্ছে আমাদের পুরনো পায়খানা বাথরুম, মানে কি বলবো, যখন আমি ওই বেডরুমে থাকতাম পুরনো ঘরটায়, মোটামুটি ওখান থেকে দশ পনেরো মিনিট দূরত্ব। কি বলবো, প্রেগনেন্সির সময় এতটা কষ্ট হয়েছে না, একমাত্র আমি জানি আর ভগবান জানে। আর আগে হচ্ছে এই কলেই আর কি সমস্ত কাজবাজ করা হতো, থালা বাসন টাসন বাসি কাজকর্ম সব কিছু ওই কলে চেপেই করতে হতো। ভগবান বলে না, তুমি কষ্ট করবে ঠিক একদিন না একদিন সুখ পাবে, সেইটা আমি বিশ্বাস করি। পাঁচটা বছর অনেক কষ্ট করেছি, পাঁচ বছর কষ্ট করার পর ফাইনালি এখন একটু সুখের মুখ দেখেছি। তো যাই হোক, এখন চলে এসছে হচ্ছে এসি সার্ভিসিং করতে। যেহেতু এসিটা নিয়েছি মোটামুটি ওই ছ সাত মাসের ওপরে হয়ে গেছে, তো ভাবলাম একটা সার্ভিসিং করিয়ে নিই। তো সার্ভিসিং করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর কি আমি স্নান টান করে আসলাম, করে আর কি যাব হচ্ছে পুজো করতে। তো যাই হোক, ভিডিওটা বেশি একটা বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখেছো আমার চুলের অবস্থা কি হয়ে গেছে, বারোটা বাজিয়ে ফেলেছি। আর মনে থাকলে কখনো হেয়ার স্মুথিংও করাবো না, স্ট্রেটিংও করাবো না। তোমরা যদি চুলের ভালো চাও তাহলে আর কোনো কিছুই করাবে না।